আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। আসলে সূর্য উঠে গেছে। আমি যেই গ্রামটিতে বেড়াতে এসেছিলাম, সকাল সকাল উঠবো চিন্তা করেছিলাম, তা উঠতে উঠতে সাতটা বেজে গেছে। সাতটা সাড়ে সাতটায় আমি বের হই, দেখলাম সূর্য উঠে গেছে। এখনও অনেক সকাল, পাখির ডাক, কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে। তো বেশি সকালে উঠতে পারিনি, একটু হাঁটতে বের হয়েছি সকাল সকাল। প্রচুর শীত পড়ছে দেখা যায় এখানে। রাতের বেলা টের পাইনি, কিন্তু এখন বের হওয়ার পরে বুঝলাম যে না, আসলে ভালো ঠান্ডাই পড়ছে। আমার কথা বলতে কষ্ট হচ্ছে মনে হয়, মানে গলায় কি প্রেশার পড়লো নাকি না সকালবেলা ঘুম থেকে উঠছি দেখে এরকম ঠান্ডা লেগে গেছে। তো বন্ধুরা, ওই যে দেখেন সূর্য উঠে গেছে। আসলে গ্রামের এই যে শিশির ভেজা, এগুলা কি আমি আসলে পেঁয়াজের পাতার মতো দেখা যাচ্ছে এগুলা এখনো কুয়াশা ভেজা, কুয়াশা ভেজা রয়েছে। আমার পেছনে রয়েছে একটি কলা বাগান, পেছনে একটি কলা বাগান, ওই পাশে রয়েছে ভুট্টার ক্ষেত, ভুট্টা খেতে। আর একটু সামনে যাই দেখি কি আছে। তা একটা রাস্তায় ঢুকে পড়েছি। এখানে সবগুলাই মানে গ্রাম তো, আসলে গ্রামে তেমন আমি আমার অভিজ্ঞতা নেই গ্রাম সম্পর্কে, বা এই ফসল সম্পর্কেও আমার তেমন একটা অভিজ্ঞতা নেই। আমি আসলে জানি না, তবে আমার কাছে মনে হইতেছে এগুলো পেঁয়াজ। আমার কাছে মনে হচ্ছে এগুলো পেঁয়াজ। পেছনে একটা বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা বাঁশ ঝাড়। আর একটু সামনে এগোই দেখি কি আছে। এখানে জঙ্গল। তো সকাল সকাল গ্রাম দেখতে বের হয়ে গেলাম। কোন দিকে যাব আসলে বুঝতে পারতেছি না, একা বের হয়েছি। এখানে আমার যেই বন্ধুটি আছে কবির খান, কবির খান কালকে রাত্রে অনেক রাত্রে বাসায় গেছে, তো হয়তোবা সে ঘুমাচ্ছে, তাকে কল দিয়েছিলাম, সে বের হবে, বাইক নিয়ে আসতেছে। তো তো আমি চিন্তা করলাম একটু হাঁটাহাঁটি করি গ্রামের মধ্যে, খুব ভালো লাগতেছে। এই হচ্ছে গ্রাম। ভেতরে এদিকে মনে হয় রাস্তা, ওই দিকটাতে যাই দেখি বন্ধুরা, ওই দিকটাতে যাই দেখি কি আছে, আপনাদেরকে দেখাই এই গ্রামের ই।
এই যে একটি বাইক চলে গেল। এই গ্রামে বেশিরভাগ বাইক চলে আর ঘোড়ার গাড়ি চলে। মুরগির ডাক শুনতে পাচ্ছি, মোরগ, মোরগ, মোরগের ডাক। এই গ্রামে মোরগ আছে, সবার বাসায় মুরগি পালে। আমাদের ঢাকায় দেশি মুরগি তেমন একটা পালে না। এই যে এদিকে একটা রাস্তা গেছে। তো আমি রাস্তায় উঠে আরেকটি পাশে দেখি কি অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।